যতটা লোক জমায়েত করেছে ওর 5 ডবল যদি 15 তারিখে বাসন্তী হাইওয়ে ভাঙড়ের রাজপথে যদি মানুষকে ঐক্যবদ্ধ করতে না পারি, তাহলে আমি বলছি 16 তারিখ থেকে রাজনীতির আয়না থেকে সরে যাব। যেটা ভাঙড়ের ইতিহাসে স্বাধীনতার পর সবচাইতে বড় মহামিছিল।
আবার বলছে গোটা পশ্চিম বাংলা থেকে যা কলকাতার লোক গেছে, আমি ভাঙড়া তার থেকে বেশি লোক করবো। হ্যাঁ করো। ইসহাক সিদ্দিকী বলছি, ইসহাক সিদ্দিকী বলছি, অত যদি তোমার ক্ষমতা থাকে একটা গেট করো। কি করো? গেট করো। আর আধার কার্ডটা নিয়ে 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 জমা নিয়ে দেবে, কোনটা ভাঙড় কোনটা ভাঙড়, জমা নিয়ে ঢোকাও দেখি। যদি 5000 লোক করতে হতো তাহলে বলো বাপের বেটা, ঠিক না বলছো রে বলো? কলকাতার লোক দেখে তো মানুষের ব্রেন কাজ করে, ঠিক বলছে না ভুল বলছি? কথা বলো, জোরে বলো, চিল্লে বলো। আর ফুরফুরা শরীফে পুলিশ পাঠাবি? আর দাদা হুজুর দরবারে পুলিশ পাঠাবি? আর পাঠাবি পুলিশ? ভারত স্বাধীনের পর থেকে ফুরফুরা দরবারে কারো ক্ষমতা হয় না পুলিশ পাঠায়, এই বেঈমান পাঠিয়েছে। কথা বোঝা যাচ্ছে না যাই না? বেঈমান মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, শুধু মাথায় উন্না দিচ্ছে আর ছুরি দিয়ে মুসলমানের বুকে কুপোচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? চিল্লে বল। শুধু মাথায় টুপি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাথায় উন্না দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করছে, আর তরোয়ালে ছুরি দিয়ে মুসলমানের বুকে আঘাত করছে। হ্যাঁ, এ কথা বোঝা যাচ্ছে? আর পুলিশ পাঠাবি ফুরফুরায়? আর হুজুরের ছেলেকে গাল দিবি? আর গ্রেপ্তার করবি? হ্যাঁ, আর ছোট হুজুরকে অমিত শাহ বলবি? এ কথা বোঝা যাচ্ছে না যায় না? আর অমিত শাহ বলবি? হ্যাঁ, লজ্জা থাকে তো হই হই করবে। বাপগুলোকে বলে যাচ্ছি, যদি লজ্জা থাকে হই হই করবে। আপনার পীর যে ছোট হুজুর কেবলা 8000 মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? আরো জোরে হবে না? মহাব্বত ছোট হুজুর সঙ্গে আপনাদের আছে না না? জোরে বলে। দেখেছেন না দেখেন? কথা বলে না। দেখেছেন না দেখেন? মহাব্বত আছে। এটা আপনাদের গ্রামের আমার নুর ইসলাম হাজী সাহেব চেনেন তো? শরীরটা খুব বিমারি আছে না কি না? হ্যাঁ, আমি আজকে বেরোবার সময় বললাম, হ্যাঁ আব্বা বললো জলসা করে যাবি করছি। আমি আব্বা যাবো সেই উড়ে পাড়া, উড়ে পাড়া। বলছে উড়ে নয়, উড়িয়া পাড়া। এটা উড়ে পাড়া, উড়িয়া পাড়া।
আমি তো উড়ে পাড়া বলেছি, আমি না করছি উড়ে নয় উড়িয়া পাড়া। আমি তখন বললাম যে হাই সাহেবের শরীরটা খুব খারাপ। হাই সাহেব দাঁড়া, আব্বা বললো দাঁড়া করছি কেন? আমি শুনেছি কাল না পরশু ফোন করে আমি বলেছে কে একজন যে হাই সাহেবের শরীরটা খুব খারাপ ভাই। আমি আব্বা কোনো হাই সাহেবের শরীরটা খুব খারাপ। বলে দাঁড়া, আব্বা নিজে হাতে করে গিয়ে বিস্কুট মিস্কুট, শুনতে পাচ্ছেন কি বলছি? বিস্কুট মিস্কুট সব কিনে দিয়েছে, এক গাদা কিনে দিয়েছে। যাও এটাকে গিয়ে বলবে আব্বা পাঠিয়েছে। মহাব্বত আছে না নাই? কথা বলো, আছে না নাই? মহাব্বত রেখো বাবা। জীবনটা হই হই করে ঘুরে শেষ করে দিসনি। ওই বিড়িখোর গুলো, ওই মাতাল গুলো, ওই হারামখোর গুলো, ওই সুদখোর গুলো, ওই জেনাখোর গুলো, ওই দাঁড়ি চাচা গুলো, বেনামাজি গুলো, চিটিংবাজ গুলো, জোচ্চোর গুলো তোদের সঙ্গী সাথী নয় রে। তোমার আমার সঙ্গী সাথী হলো আল্লাহর ওলি মাহবুবরা, আল্লাহর গৌস কুতুবরা। জোরে হবে সুবহানাল্লাহ। কোথা ঘুরছিস? আর অমিত শাহ বলবি ছোট হুজুরকে, হ্যাঁ? আর বলবো হয়েছে কি? আল্লাহর বিচার আছে না নাই? কথা বলা আছে না নাই? আর একটা শয়তান জেলখানায় আছে, ওই সন্দেশখালী বাড়ি, বুঝাচ্ছি নি? ওদের নাম আমি লিই না, ওদের ঘরে কুকুরের থেকে খারাপ চোখে দেখি আমি। এক শয়তান খুব গাল দিত দাদা হুজুরকে। আহা, এক শয়তান ছোট হয়ে কি বলেছে অমিত শাহ, কথা মনে মনে আছে না? কথা বলে না কেন? এ মনে আছে না কথা বলো? ওইখানে এক শয়তান ছিল, খুব গাল দিত। ফুরফুরা মানুষ গেলে রাস্তায় দাঁড় করিয়ে মানুষকে কোদালে বাঁটলে মারতো, কেন ফুরফুরায় গেছিস? হ্যাঁ, ফুরফুরার নামে মসজিদ, ফুরফুরার নামে সিদ্দিকিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া মাদ্রাসা, জুলফিকা মাদ্রাসার নামগুলো কেটে কেটে ফেলে দিয়ে, কথা বুঝতে পারছিস কি বলছি? সব নামগুলো কেটে কেটে ফেলে দিয়ে ফেরাউনের মতো, সাদ্দাদের মতো, কারুনের মতো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, সাইবার মতো ফেলে দিয়ে ফেলে দিয়ে নামগুলো সব মুছে দিয়েছে। ফুরফুরার নাম লিবি না এখানে। ওহ কি জুলুম করেছে। তার বিচার আল্লাহ করছে না করে না? জোরে বলো, জোরে বলো। তার বিচার চলছে, আল্লাহর বিচার চলছে। এখন তার গোষ্ঠী খানদান ফুরফুরায় দৌড়ে, হুজুর ভুল হয়ে গেছে মাফ করে দেন। ওর গোষ্ঠী খানদান দৌড়চ্ছে, আর 10 বার গেছে, ভুল হয়ে গেছে মাফ করে দেন। আল্লাহ বিচার চলছে। আর এই একটা হয়েছে, আর এর পাল্লায় পরে ভাঙড়ের দু চারটে হই হই করছে না করেন, কথা বলেন কেন? নিজের বুদ্ধিতে ফকির হও, নিজের বুদ্ধিতে ফকির হও, পরের বুদ্ধিতে বড়লোক হও। ওর পাল্লায় পড়ে ভাঙড়ের মানুষ এরম নয়। এই ভাঙড়ে 3 4টে 5টা 6টা আছে, ঠিক বলছেন ভুল বলছে কথা বলেন দেখেন। ওদের সাথে হই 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 করছে, আবার বলে ফেললো দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে গেছি। ওয়াজ করবে, ওয়াজ করবে, কি করবে জোরে বলো। ও শখ লেগেছে ওয়াজ করে, মানে অধিকার ভালো পড়তা হচ্ছে না, মাইক্রো ওয়াজ করবে। কি হাসছেন চাচা? অধিকার জোরে বলে হারাম খেয়ে খেয়ে আর পড়তা হচ্ছে না, ঠিক পড়তা হচ্ছে মানে মনটা ভরছে না। এবার কি বলছে, দু গ্লাস পড়লে মৌলানা ওয়াজ করবে, ওয়াজ। কুজো কুজো শখ লেগেছে আমি চিত হয়ে শোবো। ক্যানিংটা খেয়ে শেষ করে দিল, এবার ভাঙড়টাই খেয়ে শেষ করলো। আমার কথা বোঝা যাচ্ছে? এবার আলিয়া মাদ্রাসা খাবে, অনেক ব্যাপার আছে। ওকে দিয়ে ফুরফুরা সম্মানটা নষ্ট করার ধান্দা চলছে, ঠিক না বল কথা বলে? হ্যাঁ, ওর উপর নেতৃত্ব পারে না, যা দল থেকে চল যা, সাসপেন্ড বেরিয়ে যা দল থেকে, পারে না, করবে না। কারণ মুসলমানে মুসলমানে লেগে মারামারি করত, মুসলমানে মুসলমানে মারামারি লাগিয়ে রেখেছে। কারণ ফুরফুরা হুজুর ঘরে কোন হিন্দু লোক গালাগালি, জোরে বলো জোরে বলো, করে না, করে না, করে না। ফুরফুরা হুজুর ঘরে কোন হিন্দু নেতা, জোরে বলো জোরে বলো, গালাগালি করে না। এই একটা আছে, আর দু তিনটে ভাঙরে জুটেছে নতুন করে, হই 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 করছে। ওদের পাল্লায় প্রণাম করছে তো বুঝবে পরে। আল্লাহর বিচার আছে না না? কথা বলো, আছে না? জোরে বলো, আছে না না? আল্লাহর বিচার আছে। তুমি ছোট হুজুরকে বলো অমিত শাহ, তোর হয়েছে কি রে, তোর হয়েছে কি? সবে তো শুরু, দাঁড়া, সবে শুরু, দাঁড়াও, আল্লাহর বিচার আছে। ওলি আজাদ তো খোদা বেজার। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দেন, জোরে বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের দিলে মনে অন্তরে দাদা হুজুর দাদা হুজুর আওলাদদের মহব্বত বাড়িয়ে দেন, জোরে বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের দিলে মনে অন্তরে আমার রাসূলুল্লাহর মহব্বত বাড়িয়ে দেন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। ছোট হুজুর এত মশা, ভাঙড়ে কিছু লোক জ্বালাচ্ছে, আর ভাঙড়ে মশাগুলো জ্বালাচ্ছে, ভাঙড়ে কিছু লোক জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে না জ্বালায় না? কথা বলো, জ্বালাচ্ছে। আর ভাঙড়ের মশাগুলো জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, মশাগুলো খুব জ্বালাচ্ছে। হ্যাঁ, জিলি মেরে ফেলছে, সব দিকে জ্বালাচ্ছে। হ্যাঁ, জিলি কাবাব করে ফেলছে। রসুল্লাহকে জ্বালাতো, একদিক দিয়ে আবু জেহেল জ্বালাতো, উতবা জ্বালাইতো, সাইবা জ্বালাতো, আবু সুফিয়ান জ্বালাতো, আবু লাহাব জ্বালাতো। আমার কথা বুঝাচ্ছেন? সব দিকে জ্বালাতো, যত জ্বালাতো আমার আল্লাহ আমার রাসূলুল্লাহ সম্মান ততই বাড়িয়ে দিত। আরো জোরে হবে না?
এরা যত জ্বালায় আল্লাহ সম্মান তত, জোরে বলো, বাড়িয়ে দেয়। রাগের মাথায়, রাগের মাথায় বললাম, জোরে বলো, রাগের মাথায় বলছে জনপুকুর। হাসছে, হ্যাঁ, জনপুকুর হয়ে গেল। জনসমুদ্র বলতে অসুবিধা হলো, কথা বলে না কেন? দেখতে পাওনি? কিছু করার নেই করছে। হ্যাঁ, আবার বলছে গোটা পশ্চিম বাংলা থেকে যা কলকাতার লোক গেছে, আমি ভাঙড়া তার থেকে বেশি লোক করবো। হ্যাঁ করো। ইসহাক সিদ্দিকী বলছি, ইসহাক সিদ্দিকী বলছি, অত যদি তোমার ক্ষমতা থাকে একটা গেট করো। কি করো? গেট করো। আর আধার কার্ডটা নিয়ে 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 জমা নিয়ে দেবে, কোনটা ভাঙড় কোনটা ভাঙড়, জমা নিয়ে ঢোকাও দেখি। যদি 5000 লোক করতে হও তাহলে বলো বাপের বেটা, ঠিক না বল? জোরে বলো। সব বুঝি আমরা, সব জোরে বলো বুঝি। 40 বছরের আম গাছ, কত বছরের? 40 বছরের আম গাছ আর 3 মাসের লাউ গাছ কি করেছে? কথা বলে না, কি করেছে? পুরো ঘেঁটে দিয়েছে, একদম ঢেকে দিয়েছে। আম গাছের মালিক গিয়ে বলছে, যা, আমার কি আম গাছটা মরে যাবে নাকি রে? আল্লাহ, মরে যাবে। 7 মাস পরে গিয়ে কি দেখছে বলো? লাউ গাছের ডাল ডাঁটা বই সাদা শুকিয়ে মরে গেছে, আম গাছ আম গাছের জায়গায় দাঁড়িয়ে আছে। যতই লাফালাফি করো, এ ভাঙড়ের মাটি দাদা হুজুরের মাটি, জোরে বলো, চিল্ল হবে না? এ ভাঙড়ের মাটি ফুরফুরার মাটি, জোরে হবে না? এতদিন আমাদের জমি ছিল, চাষ করার লোক ছিল, কি ছিল নি? জোরে বলো, লোক ছিল নি। আমরা জমি লিজে দিছিলাম, লিজে, লিজে কিসে? জোরে বলো, লিজে দিছিলাম, চাষ করার লোক নেই। এবারে চাষ করার লোক হয়েছে না হয়নি? জোরে বলো, হয়েছে। এবারে আমাদের জমি আমায়, জোরে বলো, আমায় ফেরত দাও। তুমি ভাগ রেকর্ড করতে পারো, কিন্তু আইনে ভাগ রেকর্ড, জোরে বলো, টিকবে নে। আমার জমি আমায় ফেরত দাও। আর দাদা হুজুরের মুরিদ যারা আছে, দাদা হুজুরের মেহমান যারা আছে, দাদা হুজুরের জমি দাদা হুজুরকে ফিরত দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, ঠিক না বল? জোরে বলো, জোরে বলো। হই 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 করছো। আজ মোবাইলটা খুললে শুধু ফুরফুরার নামেই উল্টো পাল্টা, ঠিক না বল? কথা বলে লাগিয়েছে করছি, লাগিয়েছে। মৌলানা হবে দু ক্লাস পড়লে কথা বলে মৌলানা হবে। তা আমাদের এক কাজ করা দরকার, কি গো শোবে নাকি? ও আচ্ছা, যাও। আমি ভাবছি মানে ঘুম হবে বলে ঘুরছে, জায়গা খুঁজছে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, সবাই জোরে সোরে নারায়ে তাকবীর। আবার আজকে দিনে দেখবে অনেকে হসপিটাল বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার রহমতের জান্নাতে বসিয়েছে। খোদা মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দিও। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে। তুমি চলে যাও, যাও চলে যাও। চারজন এসছো, তিনজন গেছে, তুমি একা বসে বসে কাঁদলে হবে বা? তুমিও যাও, গিয়ে চা পানি খেয়ে একটু পরে এসো, যাও যাও। যাবে না? কেন যাবে না? চা খাইনি? হ্যাঁ, চা চা এমন সবাই খাবে। তাহলে আজকে যে মাহফিলটা আমার গ্রামের ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? এই যে মাহফিলটা, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে উড়িয়াপাড়া, উড়িয়াপাড়া, উড়িয়াপাড়া রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে, জিন্দেগিতে, হায়াতে, মওতে আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? যাবার ইচ্ছা মদিনা শরীফে আছে না না? জোরে বলেন। অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব? এই ছেলেগুলো, ভাইগুলো, আমার চাচারা, বাপেরা, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে আমার রসুলুল্লাহকে পাওয়া যায়। জোরে বলুন। গ্রামে এলাকায় লক্ষ লক্ষ টাকা মালিক আছে না না? জোরে বলেন। দেখবেন কপালে কাবা শরীফ জোটে নেই। আবার দেখে ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবা রসুলুল্লাহ দরবারে গিয়ে হাজির হয়ে যায়। আরো জোরে হবে না?
টাকা তো হয় না, দিলে হয়, দিলে। তাই ইসহাক সিদ্দিকী বলে যাবার দরকার নেই, এটা তৈরি করো। উড়িয়াপাড়া গ্রামে মাটির দেওয়াল, খড়ের চাল, ভাঙা ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে দাদা হুজুর কেবলা, রাতের অন্ধকারে পাঁচ হুজুর কেবলা, রাতের অন্ধকারে আল্লাহর ওলিরা, রাতের অন্ধকারে আমার রাসূলুল্লাহ আপনার কাছে হাজির। আরো জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, মন স্থির করো, মন স্থির করো, আল্লাহ বসে বসে শোনা দেবে। আর মন ছটফট করলে একুলে যাব ওই কুলে যাবে। পৃথিবীতে ওই একটা জায়গা আছে, কাবা শরীফ আর মদিনা শরীফ একটা জায়গায় আছে, যেখানে গরিব বড়লোক, আর কথা বুঝতে পারছেন কি বলছি? গরিব বড়লোক অমুক উ তমুক হিসাব নেই। আমার মদিনা শরীফ রাসূলের দরবারে সবাই সমান। যেটা হবে না? আরাফাতের ময়দানে যখন আপনি থাকবেন, যেদিকে, এই ছেলে শোনো ভালো, যেদিকে তাকাবে, আরাফাতের ময়দানে যেদিকে তাকাবে, ডান দিক বাম দিক সামনে পিছন উঁচু দিকে যেদিকে তাকাবে, শুধু সাদা সাদা। কি পরে আছে? দুটো কাপড়, একটা নিচেই পরে একটা উপরে, এহরাম বলা হয়। কি কালার? সাদা সাদা। একটা গরিব সাদা কাপড় পরবে, একটা কোটিপতিও সাদা কাপড় পরবে, একটা মধ্যবিত্ত সাদা কাপড় পরবে, দেশের রাজা বাদশাহ তারাও সাদা কাপড় পরবে। ওই আরাফাতের ময়দানটা এমন একটা ময়দান, ও ময়দানে গরিব বড় লোক আমি রাজা বাদশাহ বলে কেউ নাই। ওই ময়দানে আমার আল্লাহ পাকের দরবারে সকলে সমানভাবে দাঁড়াবে। মায়েরা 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 কথা বললে হবে না, হ্যাঁ আওয়াজ আসছে মা, আমার বোনগুলোকে বলছি কথা বলবেন না, হ্যাঁ সব সাদা, যেদিকে তাকাবে, যে ওই কাবা শরীফে যখন তুমি দাঁড়িয়ে যাবে, কাবা দিকে তাকাবে, ওই পাথরের ঘরের দিকে যখন তাকাবে, যখন কালো চাদরে মোড়া ঘরের দিকে তাকাবে, তোমার মনে হবে না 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 না, আমি কালো ঘরের দিকে তাকিয়ে নাই, পাথরের ঘরের দিকে তাকিয়ে নাই, আমি তাকিয়ে তাকিয়ে স্বয়ং আমার আল্লাহ পাককে দেখতে লেগেছে। বলা আছে যে কাবা দেখলো সে আমার আল্লাহকে দেখলো, আল্লাহ কাবা দেখলো সে আমাকে দেখলো, আমাকে। আল্লাহ বলে, বান্দা তোরা দুনিয়ার জমিনে ঘর বানিয়েছে, ওই ঘরে তোরা থাকিস, ওই ঘরে তোরা থাকিস, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা ঘর বানাবো, যে ঘরে আমি আল্লাহ থাকবো, গোটা পৃথিবীর মানুষ আমার ঘরে আসবে, আমার ঘরটা দেখে যেটা চাইবে আমি আল্লাহ সেটা দিয়ে দেবো। কাবা শরীফ দেখলে পাগলের চোখ সরাতে পারবে না, পাগল হয়ে যাবে। ওই কাবা থেকে 472 কিলোমিটার রাস্তা মদিনাওয়ালা দরবার, রহমতওয়ালা দরবার, জান্নাতওয়ালা দরবার, জিন্দা নবী দরবার। ওই জিন্দা নবী দরবারে গিয়ে যখন তুমি সবুজ গম্বুজের দিকে তাকাবে, তোমার মনে হবে না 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 না, আমি সবুজ গম্বুজের দিকে তাকিয়ে নাই, আমি তাকিয়ে তাকিয়ে স্বয়ং আমার রাসূলুল্লাহকে দেখতে লেগেছে। আমার নবী দেখছি, নবী, জিন্দা নবী, আমার নবী। জোরে বলেন সবাই মিলে বলেন, আমার নবী, আমার নবী জিন্দা নবী, জিন্দা। এখন অনেক হাজী সাহেব আছে যে মশাই রসুলের দরবারে সালাম দিলে আমার মদিনাওয়ালা সালামের উত্তর দেয়, আর হাজী সাহেব ওই উত্তর নিজে কানে শুনতে পায়। জোরে হবে না?